বেইজ্জতি আল্লাহ করবেই চাচা, যুবক মনে রাখো, আল্লাহকে ভুলে গেছো। বয়স্ক বাবা ষাট বছর ধরে সুদ খান, কিস্তি নিতেছেন বউ বাচ্চার লাইগা, মিথ্যা বলে চুরি করে হারাম রোজগার করেন, তিরিশ বছর ধরে ওজনে কম দেন, সুদ খান, কিস্তি নেন বিবি বাচ্চার জন্য, আল্লাহকে ভুলে গেলেন। বেচতে বেচতে নামাজ পড়তে পারেন না, অটো চালাইতে চালাইতে আল্লাহকে সেজদা দিতে সময় নাই, সিএনজি চালাইতে চালাইতে সামান্য সার বন বেসে নাফরমান, এক ওয়াক্ত নামাজের টাইম নাই। আহা, একটা অটো চালাইতে গিয়ে নামাজের সময় নাই। একজন যুবক তুমি তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না। প্রিয় সন্তান আমার, মুসলমান এমন হয়? মুসলমান এমন হয়? খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন মনেও পড়ল না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ হয় কখন, ফজরের আজান হয় কখন। তুমি তোমার যদি বিবেক থাকে, একটা ছেলেকে বলে গেলাম, যদি বিবেক থাকে, যদি মরে না যাও, তাহলে তুমি ইনসাফ করে বলো, তুমি বলো,
তুমি বলো,
ইনসাফ করে বলো, এটা কোনো মুসলমান হইতে পারে কিনা? একদিন না, দুই দিন না, তিনশো পঁয়ষট্টি দিন খোদার একদিনও ফজরের নামাজ পড়লা না। চল্লিশ বছর হায়াত চলে গেল, ষাট বছর আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না। মুসলমান এমন হওয়ার কথা বলেন? ষাট বছর বয়স পর্যন্ত, সেই ছয় বছর বয়স থেকে ষাট বছর পর্যন্ত, চার বছর বয়স থেকে ষাট বছর পর্যন্ত কোনোদিন ব্রাশের কথা, টুথপেস্টের কথা ভুল হলো না, কিন্তু মেসওয়াক চিনলেনও না, মেসওয়াক করলেনও না। এ কেমন নবীর জীবন ভালোবাসা, এ কেমন আশেক, এ কেমন নবীর কথা মনে পড়ল বলেন? কেমনে জবাব দিবেন? কেমনে জবাব দিবেন? গত বিশ বছর ধরে দাড়ি কাটেন, এই অবস্থায় মৃত্যু হলে, আমনের মৃত্যু যদি হয় তিরিশ বছর বয়সে, আপনি কবরে উঠবেন কি ষাট বছরের বুড়া হইয়া? কথা বলেন না কেন? আরে বুঝেন নাই আমার কথাটা। যার মৃত্যু যে অবস্থায় হইছে, তো উনি কবর থেকে যখন উঠবে হাসরের মাঠে, তখন বুড়ো হয়ে উঠব। এই অবস্থায়, কোন অবস্থায়? এই অবস্থায়। তো দাড়িবিহীন এই চেহারা নিয়ে সুপারিশের জন্য কেমনে যাবেন?
হাউজে কাউসারের পানির জন্য কেমনে যাবেন? কেমনে দাঁড়াবেন নবীজির সামনে? তিনি কিছু বলবে না। বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেমনে যাবেন? ঘরে একটা রঙিন টেলিভিশন রাইখা যিনি মারা গেলেন, আপনি কেমনে যাবেন ফের নবীজির সামনে? বাজার মসজিদের ইমাম সাহেব এক বাজারে আমার পরিচিত, উনি আমারে কইতেছে ওনার মসজিদের এক বাজার মসজিদের এক দোকানদার বাজারের, তে আজীবন বেটা সুদ লাগাইত, সুদে টাকা দিত। মারা গেছে কিছুদিন আগে। মারা যাওয়ার বিশ দিন পরে, বিশ পঁচিশ দিন পরে বেটার বউয়ে আইছে হুজুরের কাছে, ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবের কাছে আইসা পর্দার আড়ালে বলতেছে, হুজুর আমগো হেবটা কাঁদতে কাঁদতে টাকা পায়, আমনে তো পুরা বাজারের সবাই চিনেন, আমনে যদি কিন্তু টাকাটি উড়াই দিতেন, সুদের টিয়া উড়াই দিত ইমাম সাহেব। আ মুসলমান, তুমি তো কবরে চলে গেলা, তোমার বউয়ে সুদের টাকা খোঁজে। আ কি হবে তোমার কবরে, কি হবে তোমার কবরে? যে বিল্ডিং সুদের টাকায়, যে বিল্ডিং কিস্তির টাকায়, যেই সোফা কিস্তির টাকায়, যেই ঘরের খাট পালং ফার্নিচার কিস্তির টাকায়, ওইগুলা যতদিন ওই ঘরে থাকবে, যতদিন এগুলো ব্যবহৃত হবে, ততদিন পর্যন্ত আমল নামার মধ্যে গুনাহ উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে। আপনি কবরের থেকে তওবা করবেন কেমনে? কবরে তো তওবা করা যায় না, তওবা এখানে করতে হয়। মরার পরে তো তওবা করা যায় না বাপ, কবর থেকে তো তওবা করা যায় না। আল্লাহ পাক বলছেন আমি বেইজ্জতি করব, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, আমি শাস্তি দেব, আমি আযাব দেব, আযাব দেব। আল্লাহকে নারাজ করে দুনিয়া চলছো যুবক, চলো কতক্ষণ দেখবা নারী, কতক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি কত বছর দেখবা? যৌবনে কোনোদিন ভাটা পড়বে না, এই শরীর শেষ হবে না কোনোদিন। কতক্ষণ দেখবা নারী, কতক্ষণ? আজ কিংবা কাল, হয় বৃদ্ধ হইবা নয় কবরে যাইবা। তখন কি বলবা? রবের সামনে কি বলবা?
আল্লাহ পাকের সামনে কি বলবা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা ব্যভিচার, নারীর সাথে কোনো রকমের অসভ্যতা তার কাছেও যেও না,
তার কাছেও যেও না।
নারীর ওই ফান্দে পাও দিও না যেখানে গুনাহ হয়। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, নবীজি বলছে দুনিয়ার ধোকা থেকে বাঁচো, নারীর ধোকা থেকে বাঁচো।
নারীর ধোকা থেকে,
নারীর হাসি ভিন নারী, ওটা তোমার জাহান্নাম।
নারীর হাসি
নারীর নাচ ও তো জাহান্নাম।
ও তো জাহান
বেপর্দা নারীর হাঁটা চলা, হায় যুবক মোবাইলের ওই নারী, সে তো তোমার না, সে মোবাইলও তো নাই, সে তো ছবি দিয়ে তার কাজে চলে গেছে, তোমারে নষ্ট করে দিছে।
ছবি দিয়ে তার কাছে
তুমি শুধু ছবি না দেখো, তুমি তো ওই নারীকে দেখো না, ওই নারী তো নাই।
নারীকে দেখো, ওই নারী তো নাই,
তুমি ছবিও তো দেখো না, এ তো ছায়া ছবি, এটারে ছায়া ছবি কয়, ছবির ছায়া এটা।
ছায়া ছায়া ছবির ছায়া,
ছায়ার পিছনে জীবন শেষ করে দিলা।
ছায়ার পিছনে জীবন শেষ,
শরীরের যৌবনের শক্তি, নিজের হাত নাপাক জায়গায় ব্যবহার করে যৌবনের এমন সুন্দর শক্তি নষ্ট করে দিলা ছায়া দেখে দেখে।
শরীরের যৌবনের হাত নাপাক জায়গায় নষ্ট করে দিলে ছায়া দেখে দেখে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহা, বাপ চাচা মুরব্বী সব আছে দেখে এত বেশি কইতে পারলাম না,
সব আছে দেখে এত বেশি কইতে পারলাম,
বলে আরো বলতাম। এজন্য কিশোর নওজোয়ান,
জন্য কিশোর নওজোয়ান
তোমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য ওই ছেলেদের যাদের প্রকৃত অর্থে কোনো অভিভাবক নাই।
দুর্ভাগ্য ওই ছেলেদের প্রকৃত অর্থে কোনো অভিভাবক নাই।
খোদার কসম, অভিভাবক তাকে বলে
অভিভাবক তাকে বলে
যে তার অধীনস্থকে আল্লাহ এবং আখেরাতের কথা মনে করায়,
আখিরাতের কথা মনে করায়,
যে তার অধীনস্থকে পরকাল স্মরণ করায়, বিবি বাচ্চাকে, তাকেই মূলত অভিভাবক বলে।
বিবি বাচ্চাকে, তাকেই মূলত অভিভাবক।
এমন অভিভাবক যার কপালে জোটে নাই, সে মূলত লাওয়ারিস,
সে মূলত লাওয়ারিস।
লুবি বাপ অপেক্ষায় আছে, এতে একটু একটু গাছে গোড়া একটু বড় হইলেই এবার তারে দাও পয়সা কামানিত লাগাই দাও, হয় বিদেশ নয়তো দেশে।
হয় বিদেশ।
আমি আজকেও এক ছেলে আসছে আমার কাছে
আমি আজকেও এক ছেলে আসছে আমার কাছে
ভৈরব থেকে, ও রাজমিস্ত্রির জোগালি দেয়।
ভৈরব, ও রাজমিস্ত্রির জোগালি দেয়।
আমি তারে বলছি বুঝাইয়া, ও দিন শিখতে চায়।
আমি তারে বলছি ও দিন, আমি বলছি বাপ এভাবে
আমি বলছি বাপ এইভাবে পড়ো, তোমার স্থানীয় মাদ্রাসায়, আশেপাশে কোনো মাদ্রাসায়, তোমার ভৈরবে যেই মাদ্রাসা হোক, তুমি ওই হুজুর ইনশাল্লাহ, আমি বলছি ওরে তুমি আমার নাম কইবা, আল্লাহর রহমতে আশা করি এমন হুজুর হবে না যে আমারে চিনে না, আমার নাম কইবা, হ্যাঁ রে কইয়া আমার লগে কথা বলাইবা, আরে আমি তোমার ব্যাপারে বলে দেব ওই ইমাম সাহেবেরে বা ওই হুজুর রে, যে সে যেন তোমারে এক বেলা, তুমি মাগরিব থেকে আসা পড়ো, সারা তোমার মাগরিবের পরে তো আর রাজমিস্ত্রির জোগালি নাই, কথা বলেন আসেনি, স্বাভাবিক স্বাভাবিকভাবে রাজমিস্ত্রির জোগালি তো এটা তো আসরের সময় শেষ কাম, তো তুমি মাগরিব থেকে এসে একটা ঘন্টা পড়ো, এভাবে এক বছর শিখো।
তোমার আশেপাশে যেই আশা করি আমি তোমার ইমাম সাহেবের তুমি মাগরিব থেকে আসা তো আর রাজমিস্ত্রি তো এটা তো আসরের সময় মাগরিব থেকে আসে এভাবে।
এরপরে আমি তাকে তিনশো টাকা গাড়ি ভাড়া দিয়া আমি কিছু যাও বাবা ভাত খাওয়াইয়া, ডেলি এরকম ছেলে আসে, তো বলছি যাও একজন হুজুর তুমি ঠিক করো, একটা মাদ্রাসার নাম বলে দিছি, ওইরে যাও তুমি গিয়ে আমার নাম কইবা, বলে হুজুরে পাঠাইছে আপনার কাছে, তখন আমি কথা বলে দেব।
তখন আমি কথা বলে দেব।
তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ বাবারা, মুসলমান বাবারা যারা নামাজ পড়েন
তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, বাবারা যারা নামাজ পড়েন
তাদের যদি নামাজ ভুল হয় খোদার কসম ওই নামাজ হবে না।
ভুল হয়, খোদার কসম নামাজ
অশুদ্ধ দুই, প্রত্যেক আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুই জিনিস জরুরি।
হওয়ার জন্য দুই জিনিস,
এক নাম্বার হলো শতভাগ বিশুদ্ধ হওয়া, দুই নাম্বার হলো শতভাগ আল্লাহর জন্য হওয়া।
এক শতভাগ শতভাগ আল্লাহর জন্য।
ফুজাইল ইবনে আয়াজ বলছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালার তাফসীর কি?
ফুজাইল ইবনে আয়াজ আহসানু আমালার তাফসীর কি?
আল্লাহ বলছে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি কেন?
তোমাদেরকে দুনিয়ায়
আমি আল্লাহ পরীক্ষা করতে চাচ্ছি তোমাদের কার আমল কতটা সুন্দর।
আল্লাহ পরীক্ষা আমল কতটা,
কেন আল্লাহ পাঠাইছেন বলেন?
কেন আল্লাহ পাঠাইছেন বলেন?
কার আমল কতটা সুন্দর, আহসান, আহসান বলেন তো এই শব্দটা, আবার বলেন, আবার বলেন, আহসানু আমালা, আহসানু আমালা। কোরআনে বারবার আল্লাহ বলছে আমি আহসান চাই, আহসান, আমলের সৌন্দর্য চাই।
মানে বারবার আহসান চাই, আমলের সৌন্দর্য।
ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলেন কোন আমল সুন্দর হয় কিভাবে?
কোনো আমল হয় কিভাবে?
দুই জিনিসে, আখলাস, আসওয়াব। যদি সেটা শতভাগ আল্লাহর জন্য হয়, শতভাগ বিশুদ্ধ হয়।
শতভাগ বিশুদ্ধ।
এখন উনি ব্যাখ্যা দিছেন কোন আমল খালেস হবে কখন?
এখন উনি ব্যাখ্যা দিচ্ছেন আমল খালেস
যখন সেটা ইদা কানা লিল্লাহ, শুধু আল্লাহর জন্য হবে।
শুধু আল্লাহর জন্য,
কোন আমল সওয়াবান বলে আমালু সওয়াবান ইদা কানা আলা সুন্নাহ, যখন সেটা নবীজির সুন্নাত মোতাবেক হবে তখনই সেটা বিশুদ্ধ হবে।
সুন্নাত তখনই সে
তাহলে বিশুদ্ধতার মাপকাঠি নবীজির সুন্নাত, ইখলাসের মাপকাঠি শুধু আল্লাহর জন্য হলো কিনা?
বিশুদ্ধ, শুধু আল্লাহর জন্য হলো কি?
আল্লাহর জন্য। এখন আপনারা বলেন আমরা চার রাকাত সুন্নত নামাজ পড়ে অনেক মুসল্লি, এক মিনিটও লাগে না, দেড় মিনিটও লাগে না।
বলেন আমরা চার রাকাত সুন্নত নামাজ পড়ে দেড় মিনিট লাগে,
আপনার কি কল্পনা হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নামাজ পড়ছেন?
এভাবেই না কথা বলেন না।
কথা বলেন না বাবা, বলেন। এই যে আত্তাহিয়াতুলিল্লাহ সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকুম নবী রাহমাতুল্লাহি ওয়া আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এই যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি এভাবে পড়ছেন? তো আমরা আমরা সমাজে মানুষ এভাবে পড়ে না?
এটা নামাজ, এটা আত্তাহিয়াতু হলো? ইনসাফ কি বল? বিশ রাকাত তারাবি পড়ে ফেললেন বিশ মিনিটে, এটা কি মেশিন দিয়ে পড়লেন বলেন? ইনসাফ কি বল? আপনি হাসরের ময়দানে বলবেন হুজুরে এরম ফরাইলো কা? হ্যাঁ, এরপর আপনার আল্লাহ পাক ছেড়ে দিব, হ না ঠিক আছে যাও যাও যাও, বন খাও, ভাত খাও, যাও, তোমার ছেড়ে দিলাম। কথা বলে। আমি একদিন একজনকে বলছিলাম, এক চাচারে, উনি বলছিল ক হুজুর আল্লাহ আমগর একটা হুজুর মিলাইছে, টন টন না টন টন করে বলে হুজুর। আমি বললাম মানে? ক মানে বিশ রাকাত তারাবি, তারপরে এশা, বিতির, সব এক ঘন্টাও লাগে না, ক টেরও পাওয়া যায় না, কেমনে পড়ায় হুজুর? উনি খুশি। পরে আমি নিজে বলছিলাম ওনারে, আমার পরিচিত, আমি বলছিলাম আপনি আমার নাম বলবেন ওই হুজুরের কাছে, যে হুজুর এই তারাবি পড়ায়, বলবেন আমার নাম সহ বলবেন যে আপনারে ওই হুজুরে বলছে আমনে হুজুর আর ওই পাবলিক মুসল্লি দোনোজনের টাঙ্গাইয়া ফিটবো হাসরের ময়দানে, বলে মৌলবী সাহেবেরও ফিটবো, মৌলবীর মুসল্লিগেরও ফিটবো। আমি বললাম হ্যাঁ, কোনো কথা থাকলে আমার লগে বলতে কইবেন। মুসল্লি চাই বলেই, মুসল্লি চাইতেই পারে অনেক কিছু, মুসল্লিরা বলছে দেখে আমি বিশ মিনিটে তারাবি পড়াই ফেলতে হবে কেন? আল্লাহর দুনিয়া কি প্রশস্ত না? কথা বলেন না কেন? এই মসজিদে না পড়াইলে নামাজ আমার রিজিক মিলবে না? তাহলে তাহলে খেলাফে সুন্নাত হতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক সুন্নাত, একটি একটি সুন্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত হিসাবে দিছে। আল্লাহ যেন বলছে, বান্দা একটা জুতা কোন পায়ে দিবা আমি সেটাও বন্ধুরে দিয়া দেখায় দিছি। একটা এক গ্লাস পানি পান করতে কয়টা নিঃশ্বাস ফেলবা আমি সেটাও আমার বন্ধুর মাধ্যমে বলে দিয়েছি। যদি ভালোবাসতেই হয়, যদি অনুসরণ করতেই হয়, যদি নিজের মধ্যে সবকিছু সুন্দর স্মার্ট এটা তুলে ধরতে হয় নিজেকে, খোদার কসম আল্লাহ বলছে আমার বন্ধুর চাইতে উত্তম, আমার বন্ধুর চাইতে প্রিয়, আমার বন্ধুর চাইতে সুন্দর গোটা কায়নাতে কেউ হয় নাই, আর কিয়ামত পর্যন্ত কেউ হবেও না। হবে কি? তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর। সোয়া লাখ সাহাবী লক্ষের চাইতে বেশি সাহাবী আ নবীজিকে কতভাবে দেখছে, কতভাবে কতভাবে দেখছে।
লাখ সাহাবী, লক্ষের নবীজিকে কত ভাবে কত ভাবে
কেউ পূর্ণিমার রাতে দেখছে, কেউ অমাবস্যার অন্ধকারে দেখছে, কেউ একাকী দেখছে, কেউ সবার মাঝে দেখছে, কেউ কেউ মাথায় কাপড়ওয়ালা দেখছে, কেউ চাদর পরা দেখছে, কেউ ভিন্ন ভিন্ন কালারের চাদর গায়ে দেখছে।
পূর্ণিমা অমাবস্যার কেউ কেউ মাথায় কেউ চাদর
যে যেভাবে দেখছে, আল্লাহর কসম বন্ধু, প্রত্যেকেই সাক্ষী দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে সুন্দর এই দুই নয়নে আর কাউকে দেখি নাই। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। আপনার চাইতে সুন্দর এই দুই নয়নে আর কাউকে দেখি নাই। আপনার চাইতে সুন্দর কোনো মা কোনো বাচ্চা প্রসবই করে নাই, প্রসবই করে নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়াদ্দুহা, বন্ধু আপনার আলোকোজ্জ্বল সুন্দর পবিত্র ওই চেহারা মুবারকের কসম।
চেহারা মুবারকের
এই ওয়াদ্দুহার এক তাফসির, এটা দুইটা তাফসিরের মধ্যে এটা একটা।
দুইটা তাফসীরের মধ্যে এটা
আল্লাহ নবীজির চেহারা মুবারকের কসম করছে, আপনার চেহারা এতটা সুন্দর, আমি আল্লাহ আপনার ওই সুন্দর চেহারার কসম করলাম।
চেহারা আপনার চেহারা সুন্দর চেহারার কসম করলাম।
ওয়াল্লাইলি ইদা সাজা, এইটার একটা তাফসির হলো বন্ধু, আপনার সুন্দর চেহারার সাথে মানানসই ঘন কালো যেই চুল আপনার মাথায়, আপনার সেই ঘন কালো চুলের কসম,
এইটার একটা তাফসীর, কালো যেই চুল, সেই কালো চুলের কসম,
আপনার ওই সুন্দর চেহারার কসম, আপনার ওই ঘন কালো চুলের কসম।
সুন্দর চেহারার কসম,
আপনার চুল বড় সুন্দর বন্ধু, আপনার চেহারাও বড় সুন্দর।
আপনার চুল, আপনার চেহারাও।
এজন্য বাপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক ছিল দাড়িওয়ালা চেহারা, আর আল্লাহ তাআলা সেই চেহারা পছন্দ করে কসম করছে।
চেহারা পছন্দ করে কসম।
নবীজির চুল ছিল পেছন দিকে লম্বা,
চুল ছিল পেছন দিকে লম্বা,
আর সেই চুলের কসম আল্লাহ করছেন।
আর সেই চুলের কসম।
এই জন্য যুবক, ডান দিকে চুল বাম দিকে সামনে যাদের চুল বড়, এটা ইমানদারের চুল না।
দিকে সামনে যাচ্ছে, এটা ইমানদারের চুল না।
পৃথিবীর কোনো ইমানদারের চুল এ ডানে বড় বামে বড় সামনে বড় হতে পারে না।
কোন বড় সামনে বড়
এ কাফেরের চুল, মুশরিকের চুল, বেঈমানের চুল।
কাফের, মুশরিক,
ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, নাম বংশ পরিচয়হীন কোন মানুষের চুল হইতে পারে, ইমানদারের চুল না।
নাস্তিক, নাম বংশ, মানুষের চুল ইমানদারের চুল না,
ইমানদারের চুল
ইমানদারের চুল।
দাজ্জালের চুল এটা।
দাজ্জালের
যত হাদিসে নবীজি বলছেন দাজ্জালের কথা, প্রত্যেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দাজ্জালের চুল হবে এলোমেলো, কাতাত, জুফালুশ শার, জাদুর রাস, শাদীদু জুউদাতিশ শার, সব দাজ্জালের চুলের ব্যাপারে আল্লাহর নবী বলছে হাদিসের শব্দ।
হাদিসে নবীজি প্রত্যেক চুল হবে দাজ্জালের চুল।
সব অর্থ হইল স্বাভাবিকতার পরিপন্থী এলোমেলো চুল।
পরিপন্থী
আগসানু সাজারা, গাছের ডালের মতো, গাছের ডাল সবগুলো একবার স্কয়ার মিলাইয়া সমান সমান, কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আঁকা বাঁকা, উঁচা নিচা, ছোট বড়, চিকন মোটা, এলোমেলো, হাবাক হাবাক, তাক তাক। নবীজি বলছে দাজ্জালের চুল হবে থাক থাক। এই পোলাপা এনে এক কাটা দিছে, এনে একটা কাটা দিছে, এহেন দিয়ে একরকম কাটা দিছে, তো দাজ্জালের চুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জালের চুল হবে সিথি কাটা,
দাজ্জালের চুল হবে সিথি কাটা,
সিথি কাটা। এই জন্য যেরকম বিভিন্নখানে যারা কাইটা চুলের আলাদা করে,
চুলের আলাদা করে
এই সিথি কাটে দাজ্জালের চুল।
সিথি কাটা দাজ্জালের চুল।
তো এই জন্য বললাম, আমি যে আয়াতটা পড়ছি এবার আয়াতের তর্জমা বলি।
আয়াতের তর্জমা
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে
আমাদের কাছে একদম সহজ কথা, আল্লাহ তাআলা এখানে আটটা জিনিস উল্লেখ করছেন সূরায়ে তাওবার চব্বিশ নম্বর আয়াত।
আমাদের একদম সহজ
যে আয়াত আমি পড়ছি এই আয়াতের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা আটটা জিনিস বলছেন একদিকে।
জিনিস বলছেন
আল্লাহ বলছে এই আটটি জিনিসের প্রতি তোমাদের ভালোবাসা আছে, আমি জানি।
আছে, আমি জানি।
আল্লাহ বলেন আমি তিনটা জিনিস চাচ্ছি, আলাদা আরো তিনটা জিনিস আল্লাহ বলছেন, বলছেন ওই তিনটির ভালোবাসা আমি তোমাদের কাছে চাই।
আমি তিনটা জিনিস, তিনটা জিনিস আমি তোমাদের কাছে চাই।
তো আল্লাহ বলেন এই আটটি ভালোবাসা যদি ওই তিনটি ভালোবাসার চাইতে বেশি হয় তো নিশ্চিত শুনে নাও আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য আযাব আসবে,
আটটি ভালোবাসা থেকে তোমার জন্য আযাব আসবে।
আযাব আসবে। আল্লাহ তাআলা বলেন, এই দেখেন আপনি সহজেই বুঝবেন,
এই দেখেন আপনি সহজেই বুঝবেন।
কুল ইনকানা আবা উকুম, হে নবী আপনি বলে দেন, এই এক নম্বর হলো তোমাদের পিতা মাতা,
তোমাদের পিতা মাতা
পিতা মাতার প্রতি প্রত্যেকের কলিজায় ভালোবাসা মহব্বত আছে, আছে কি না বলে?
আছে কিনা বলে?
ও আবনা উকুম, তোমাদের সন্তান আদি, দুই।
তোমাদের সন্তান আছে।
তিন, ওয়া ইখওয়ান উকুম, তোমাদের ভাই বেরাদর ভাই বোন। চার, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ।
তোমাদের স্ত্রী,
পাঁচ, ওয়া আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন। কয়টা হলো? হ্যাঁ, মানুষের আর কোনো আইটেম বাকি নাই। এই পাঁচটা বলাতে মানুষের আর কোনো আইটেম কি নাই? বাকি নাই। এবার ছয়, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের জমানো সম্পদ, টাকা পয়সা সম্পদ যা জমাইছ এটার প্রতি তোমাদের ভালোবাসা আছে, আমি জানি। অতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, সাত, তোমাদের ব্যবসা চাকরি উপার্জনের ওই মাধ্যম যেটা তুমি ধ্বংস হয়ে যাওয়ার ভয় করো, খুব চেষ্টা করো যেন এটা ক্ষতিগ্রস্ত না হয়, কারণ এটার দ্বারা তোমার ইনকাম। আমার এই হুজুর, আমার এই দোকানটাই আমার পুঁজি, আমার এই সিএনজিটাই আমার পুঁজি, আমার এই চাকরিটাই আমার পুঁজি। মানুষ এরকম বলে না? তো আল্লাহ বলেন, এ তোমার যে কর্ম, যেটা তুমি ভাবো যে এটা শেষ হইলে আমার ক্ষতি হয়ে যাবে, আল্লাহ বলে তোমার সেই উপার্জনের মাধ্যম। আট, ও মাসাকিনু তারদাউনাহা, তোমাদের পছন্দের ঘর বাড়ি, বসত ভিটা, ঘর বাড়ি। তো কয়টা হলো? এখানে সব আছে, এখানে আর কিছু বাকি নেই। তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তান আদি, তোমাদের ভাই বোন, তোমাদের স্ত্রীগণ, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের জমানো সম্পদ, তোমাদের উপার্জনের মাধ্যম, তোমাদের ঘর, পছন্দের ঘর বাড়ি। এই আটটি জিনিস আল্লাহ বলেন আমি জানি এই আটটি জিনিসের প্রতি তোমাদের ভালোবাসা আছে। আছে কি না বলেন? এটা হারাম? কথা বলেন না। এই ভালোবাসা হারাম? ভাই বোনের প্রতি ভালোবাসা হারাম? মা বাবার প্রতি ভালোবাসা হারাম? স্ত্রীর প্রতি ভালোবাসা হারাম? আমার উপার্জনের জন্য ভালোবাসা হারাম? হারাম। শুধু আল্লাহ বলেন আমি চারটা জিনিস চাই, আরে তিনটা জিনিস চাই। এক, আল্লাহর ভালোবাসা। দুই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। তিন, আল্লাহর পথে জেহাদের ভালোবাসা। মানে মানে আল্লাহর জন্য এই ভালোবাসা হৃদয়ে থাকতে হবে যে আল্লাহ জান চাইলে জান দেব, মাল চাইলে মাল দেব। জান এবং মালের জেহাদ, আপনার পথে জান দেব, আপনার পথে মাল দেব, যখন চাইবেন তখন রাজি, যখন চাইবেন তখনই রাজি। তো আল্লাহ তাআলা বলেন এই তিনটা, আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, জেহাদের ভালোবাসা। কোন এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার জেহাদ, আল্লাহর জন্য জান মালের কোরবানি। তো আল্লাহ তাআলা বলেন এই তিনটি ভালোবাসা আমি চাই তোমাদের কাছে, ইমানদারদের কাছে। এখন আল্লাহ বলেন ওই আটটি ভালোবাসা থাকুক, আমি মানা করি না, শুধু আমি আল্লাহ এতটুকু চাই যে এই তিনটা থাকবে উপরে, ওই আটটা থাকবে নিচে। খালাস, এর দূরে চাই আমি শুধু। বুঝেন নাই কথাটা? আমি আল্লাহ শুধু এটুকুই চাই।
চাই।
স্ত্রী বাদ দিতে বলি নাই, ছেলে মেয়ে বাদ দিতে বলি নাই, বাজার ব্যবসা বাদ দিতে বলি নাই, ঘর সংসার চাকরি কিচ্ছু বাদ দিও না,
ছেলে মেয়ে বাজার ব্যবসা কিচ্ছু বাদ দিও না,
শুধু আমাকে উপরে রাখো,
আমাকে উপরে রাখো,
আমার বন্ধুকে উপরে রাখো, আমার পথে জান মালের কোরবানি, এই মানসিকতা এটাকে উপরে রাখো, জিহাদকে ঊর্ধ্বে রাখো।
আমার বন্ধুকে উপরে রাখো,
আর যদি এই আটটি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই আটটি যদি আল্লাহর ভালোবাসার চাইতে বেশি হয়ে যায়, রসুলের ভালোবাসার চাইতে বেশি হয়ে যায়, জিহাদের ভালোবাসার চাইতে বেশি হয়ে যায়, খোদার কসম আল্লাহ বলে ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর আযাব আসা পর্যন্ত। আল্লাহর আযাব আসবেই, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও।